এই গাড়িটির মাইলেজ কিন্তু অত্যন্ত ভালো, 1 লিটার তেলে আপনি 15 কিলো প্লাস পাবেন। এবং গাড়িটি প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল, গাড়িটির কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট পাবেন না। শুধু তেল ভরবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে ভালো লাগে চালাবেন আর ঘুরবেন। গাড়িটির সাসপেনশন কিন্তু অত্যন্ত স্ট্রং বাবু ভাই।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মামুন ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়।
আজকে কি স্পেশাল গাড়ি দেখাবেন?
আজকের স্পেশাল গাড়ি দেখা বলে হোন্ডা গ্রেস। এটার মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2021।
পেপারসটা আপ টু ডেট ভাই।
পেপারস আপডেট পাবেন 2024 সাল এবং 25 সাল পর্যন্ত।
এবার আসুন কন্ডিশনে।
আলহামদুলিল্লাহ গাড়িটি দেখেন, দেখতে অত্যন্ত চমৎকার, পার্ল হোয়াইট কালারের একটি গাড়ি। এবং গাড়িটি সামনে থেকে যদি দেখাই দেখেন, এই যে হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন এবং এই যে গ্রিলটা দেখতে পাচ্ছেন, একেবারেই গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনাল।
আচ্ছা
গাড়িটির কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, আল্লাহর মতো একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি।
ওকে। আচ্ছা, টায়ারের সাপোর্টগুলো কিরকম দিবে?
আলহামদুলিল্লাহ টায়ার সাপোর্টও ভালো পাবেন এবং রিমটা দেখেন অত্যন্ত সুন্দর একটি রিম, একেবারে ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা গ্লাসই পাবো 100% অরিজিনাল হোন্ডার গ্লাস পাবেন।
ওকে, 100% হোন্ডা গ্লাস পাচ্ছেন।
জি, Honda Grace মডেল 2015, রেজিস্ট্রেশন 2021।
Honda Grace model হচ্ছে 2015। ওকে, বডি কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ বাম দিক থেকে যদি দেখাই দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কিন্তু গাড়িটি হাইব্রিড।
আচ্ছা, হাইব্রিড গাড়ির সুবিধাটা বলে দেন।
হাইব্রিড গাড়ির সুবিধা হচ্ছে এটার ফুয়েল ইকুয়েন্সি খুব ভালো। আপনি যখন হাইব্রিডে এবং তেলে চালাবেন এটার ফুয়েল মাইলেজ অত্যন্ত ভালো পাবেন,
আচ্ছা, লিটারের মাইলেজটা কিরকম পাওয়া যাবে?
আপনি 15 প্লাস পাবেন। আলহামদুলিল্লাহ বডি কন্ডিশন একেবারে বেটার কন্ডিশন। এই যে দেখেন কোথাও কোনো খোলাকাটা বা স্ক্র্যাচ নেই এবং ডোরগুলা কিন্তু ফিঙ্গার লক।
আচ্ছা
এবং আর যদি ইন্টেরিয়রটা দেখাই দেখেন বাবু ভাই, এই যে দেখেন প্রত্যেকটা ডোরের ঝুড়িগুলো দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন। এবং এই যে দেখেন পেটটা কতটা ফ্রেশ, এবং এই যে দেখেন সিটগুলো দেখেন অত্যন্ত ফ্রেশ,
ওকে, জি, ব্ল্যাক ইন্টেরিয়র।
ব্ল্যাক ইন্টেরিয়র। এবং গিয়ার দেখেন অত্যন্ত সুন্দর একটি ললিস্টিক গিয়ার। এবং এই ড্যাশবোর্ডটা যদি দেখাই দেখেন একেবারে ফ্রেশ। কিন্তু এই গাড়িটিতে কিন্তু বাবু ভাই 6-6টি ইয়ার ব্যাগের ব্যবহার রয়েছে।
আচ্ছা, 6 এয়ার ব্যাগের গাড়ি।
জি, এবং সিলিংটা যদি দেখাই দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং প্রত্যেকটা লাইট কিন্তু অ্যাক্টিভ অবস্থায় আছে।
আচ্ছা, সিলিংটাও ফ্রেশ। আর এই হচ্ছে পুশ স্টার্ট এবং পুশ স্টার্টের গাড়ি ভাই।
জি, 25 স্টার্টের গাড়ি।
চলেন এবার ব্যাক পার্টটা দেখি।
পিছনের পাটটা যদি আমি দেখাই দেখেন, এই যে পিছনের ডোরের পাটটা দেখেন, এই ঝুড়িগুলো দেখেন একেবারেই ফ্রেশ এবং কোথাও কোনো খোলাকাটা ব্যাক সিনিস্ট্রি নেই।
জি, আচ্ছা,
এই গাড়িতে কিন্তু পিছনে ভাই অনায়াসে চারজন বসা যায়, অনায়াসে চারজন বসা যায়, কারণ গ্রেজের জায়গা পেছনে অনেক বেশি।
অনায়াসে বসা যাবে।
আর পেছন সাইডটা দেখেন, পিছনে এই যে গ্লাসটা দেখেন 100% অরিজিনাল হোন্ডার গ্লাস। এবং এই যে ব্যাকলাইটগুলো দেখতে পাচ্ছেন, এই যে গ্রেস বা হোন্ডা এই যে হাইব্রিড মনোগ্রামগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনাল।
আচ্ছা।
আরেকটা বিষয় আছে, হয়তো কমেন্ট করতে পারে যে এটা ডিজিটাল প্লেটটা কোথায়। এটা ডিজিটাল প্লেটটা কিন্তু বিআরটিতে রেডি আছে, আমরা এখনও আনি নাই। গাড়িটি যিনি ইউজ করছেন, যেহেতু 15 গাড়ি 2021-এর রেজিস্ট্রেশন নাম্বার রেডি আছে, জাস্ট আমরা নাম ট্রান্সফারের সময় প্লেট রেডি করে দিব।
ওকে,
এবং এই যে দেখেন পিছনের যে স্পয়লারটা, এটা কিন্তু হোন্ডার সাথে অরিজিনাল স্পয়লার, কার্ভ স্পয়লার। এবং ডান দিক থেকে যদি দেখাই দেখেন, ডান দিক থেকে কিন্তু গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যদি এই ডোরটা খুলে দেখাই, দেখেন এই ডোরের জয়েন্টগুলো দেখেন, একেবারে ফ্রেশ, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনি পাবেন না। এবং আমি যদি এই দরজাটা খুলে দেখাই, দেখেন বাবু ভাই, এই দরজাটাও কিন্তু একেবারেই ফ্রেশ এবং গাড়িটি কিন্তু প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ অ্যাক্টিভ অবস্থায় আছে। এবং এই যে দেখেন একেবারে রেডি টু ড্রাইভ অবস্থায়, আপনি শুধু তেল ভরবেন আর গাড়ি চালাবেন, এছাড়া কোনো কাজ নাই, একেবারে রেডি কন্ডিশন।
আচ্ছা, এছাড়া কোনো কাজ নেই ভাই,
তারপরে যেহেতু ইউজ গাড়ি, যদি টুকটাক কোনো কাজ বের হয় সেগুলো আমরা নিজ হাতে কমপ্লিট করে দিব।
একদম নিজ দায়িত্বে কমপ্লিট করে দিবেন।
জি
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
বাবু ভাই, দেখছিলেন হুন্ডা গ্রেস, দেখেন এই যে চেসিসের ঝুড়িগুলো দেখেন কতটা ফ্রেশ অবস্থায় আছে এবং হেডলাইটগুলো কিন্তু 100% অরিজিনাল হুন্ডার বাবু ভাই।
আচ্ছা
এবং এই যে দেখেন মার্সেলটা একেবারে ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন হেডলাইটের জয়েন্টগুলো দেখেন, খুঁটিগুলো দেখেন, বা এই যে দেখেন অরিজিনাল যেই জাপানের যে পুটিং কম্বিনেশন এখন কিন্তু রয়ে গেছে।
জি, আচ্ছা আচ্ছা
আর আলহামদুলিল্লাহ এই যে ইঞ্জিনটা দেখেন, 8 ড্রিম ইঞ্জিন টেকনোলজির 15 সিসির একটি ইঞ্জিন, একেবারেই ফ্রেশ কন্ডিশন এবং এখনও নতুনের মতো রয়ে গেছে গাড়িটির।
আচ্ছা, একদম গাড়ির সাথে ইঞ্জিন ভাই।
হ্যাঁ, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আলহামদুলিল্লাহ পাবেন না। গাড়িটির সাসপেনশনও কিন্তু অত্যন্ত স্ট্রং এবং ভালো।
অমন ভাই, ব্যাটারি হেলথটা ভালো আছে
জি, ব্যাটারি হেলথটা ভালো আছে, প্রয়োজনে আপনারা আপনাদের মন মতো করে চেক করে নিতে পারবেন।
ভাই? দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটির দাম চাচ্ছি হচ্ছে আমরা 18,90,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ আছে, সরাসরি শোরুমে এসে গাড়ি দেখে কথা বললে ভালো হয়।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01715127833, 01712229048।
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনিও ভালো থাকবেন।